রব্বিল আলামিন, আল্লাহ আমি তোমার জন্য যুদ্ধ করলাম, তোমার জন্য লড়াই করেছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, খবরদার বান্দা, মিথ্যা বলবি না, মিথ্যা বলিস না। এরে গোলাম, তুই দুনিয়াতে যুদ্ধ করেছো ঠিক, লড়াই করেছো ঠিক, তবে আমার জন্য করো নাই, আমার জন্য করো নাই। দুনিয়ার মানুষ তোমাকে যোদ্ধা বলে ডাকবে, দুনিয়ার মানুষ তোমাকে বড় বীর বলে ডাকবে, সাহসী বলে ডাকবে। এরে গোলাম, যাও যাও, দুনিয়ার মানুষ তোমাকে যোদ্ধা বলে ডেকেছে, দুনিয়ার মানুষ তোমাকে বীর বলে ডেকেছে, দুনিয়ার মানুষ তোমাকে বড় সাহসী বলে ডেকেছে, দুনিয়ার মানুষ তোমাকে যোদ্ধা বলে ডেকেছে। আমার দরবারে কিছু নাই, আমার দরবার থেকে হালাক। আল্লাহ তাআলা তখন আযাব ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, আযাবের ফেরেশতারা, আমার এই নাফরমানকে উপর করে শোয়াও, আমার এই নাফরমানকে উপর করে শোয়াইয়া এই নাফরমানকে টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফেলাও। আল্লাহর আযাবের ফেরেশতারা তখন ওই শহীদ বান্দাকে উপর করে শোয়াইয়া টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের মধ্যে নিয়ে ফেলাবে। এ বন্ধুরা, আবার আল্লাহর কসম, একটা কথাও মিথ্যা নয়, রাসূলের জবানের হাদিসের গল্প আপনাদেরকে শোনাই। আল্লাহ তাআলা ওই বান্দাকে বলবেন, যাও যাও, এই বান্দাকে জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফালায়া দাও। আল্লাহর আযাবের ফেরেশতারা তখন ওই শহীদ বান্দাকে উপর করে শুয়াইয়া টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফালাবে। আল্লাহ তাআলা 2 নম্বরে ডাক দিবে আমার মতো একজন নাখান্দা, একজন পাপিষ্ঠ, একজন গুনাহগার আলেমকে, একজন কারীকে ডাক দিয়ে বলবেন, রে আলেম আর কারী, দুনিয়াতে আমি তোরে তোর সিনার মধ্যে কোরআনের ইলম দিলাম, দুনিয়ার মধ্যে আমি তোরে তোরে কত চমৎকার কত মধুর একটা কণ্ঠ আমি তোরে দান করলাম, দুনিয়ায় আমি তোরে আমার কোরআনের ইলম তোর সিনার মধ্যে দিলাম। বল গোলাম, বল বল, আমার এই নিয়ামত পাওয়ার পরে, মধুর কণ্ঠ পাওয়ার পরে আমার জন্য কি করেছ? ওই আলেম আর কারি বলবেন, আল্লাহ আমি তোমার এই নিয়ামত আল্লাহ আমি ভোগ করেছি, আমি নিয়ামত দিয়ে কি করেছি জানো? আমি দুনিয়ার মানুষদেরকে বয়ান করে করে শোনাইতাম, কোরআনের তেলাওয়াত করে করে শোনাতাম। আল্লাহ আমি দুনিয়ার মানুষদেরকে বয়ান করে শোনাইছি, দুনিয়ার মানুষকে আমি কোরআন তেলাওয়াত করে করে শোনাইতাম। আল্লাহ বলবেন, কার জন্য করেছো, কার জন্য করেছো? ওই আলেম আর কারি বলবেন, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আমি তোমার জন্য করেছি, আল্লাহ আমি তোমার জন্য মানুষকে বয়ান করে করে শোনাইতাম, দ্বীনের দাওয়াত দিতাম, আল্লাহ আমি তোমার জন্য কোরআনের তেলাওয়াত করেছি, কোরআনের তেলাওয়াত আমি করতাম। আল্লাহ বলবেন, খবরদার বান্দা, মিথ্যা বলিস না, মিথ্যা বলবি না, মিথ্যা বলিস না। দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেছো ঠিক, মানুষকে কোরআনের বয়ান করেছো ঠিক, তবে আমার জন্য নয়। দুনিয়ার মানুষ তোমাকে বড় বক্তা বলে ডাকবে সেজন্য বয়ান করেছো, দুনিয়ার মানুষ তোমাকে বড় কারি ডাকবে, এজন্য তেলাওয়াত করে করে শুনাইছো। যারে গোলাম, যাও যাও, দুনিয়ার মানুষ তোমাকে বড় হুজুর বলে ডাকতো, দুনিয়ার মানুষ তোমাকে বড় মুহতামিম বলে ডেকেছে, দুনিয়ার মানুষ তোমাকে বড় বক্তা বলে ডেকেছে। বক্তা বলে ডাকলে বান্দা তুই খুশি হইয়া যাইতা, বক্তা না ডাকলে বেজার হইয়া যাইতা। বড় কারি বলে ডাকলে খুশি হইতা, কারি না ডাকলে বেজার হইতা। তোমাকে বড় মুহতামিম, বড় খতিব, বড় মাওলানা, বড় মুফতি বলে ডাকলে বেজার খুশি হইতা। মুফতি, বড় মাওলানা, বড় আলেম, বড় বক্তা, বড় খতিব না ডাকলে বেজার হইতা। যারে গোলাম, যাও যাও, দুনিয়ার নিয়তের উপরে বরকত দুনিয়ার মধ্যে পেয়ে গেছো, আমার দরবারে কিছু নাই। আল্লাহ তাআলা অনুরূপভাবে আযাবের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ফেরেশতারা, আমার এই নাফরমানকে উপর করে শোয়াও, এই নাফরমানকে উপর করে শুয়াইয়া টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফেলাও। ও ভেলানগরের মুসলমান, ইলিয়াসগঞ্জ দাউদকান্দির মুসলমান, ওই আলেম আর কারিকে আল্লাহর আযাবের ফেরেশতারা তখন উপর করে শোয়াইয়া টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফালাবে। আল্লাহ তাআলা 3 নম্বরে বিচার করবেন একজন দানবীর বান্দাকে, একজন দানশীল বান্দাকে। একজন দানবীর বান্দাকে ডাক দিয়ে বলবেন, রে দানবীর, দুনিয়ায় আমি তোরে সম্পদ দিলাম, সন্তান দিলাম, বল বল, আমি আমার নিয়ামত তোরে সম্পদ দিলাম, এই সম্পদ পাওয়ার জন্য, পাওয়ার পরে আমার জন্য কি করেছো, কতটুকু আমল করেছো? ওই দানবীর বান্দা বলবেন, আল্লাহ, আমি তোমার এই নিয়ামত আমি পেয়েছি ঠিক, তবে তুমি কি জানো তোমার এই নিয়ামত পাওয়ার পরে আমি কি করেছি মালিক তুমি জানো? আল্লাহ, তোমার এই সম্পদ, এই অর্থ সম্পদ নিয়ামত আমি পেয়ে আল্লাহ আমি সিলায়ে রেহেম আত্মীয়তার বন্ধন আমি রক্ষা করেছিলাম। আল্লাহ, আমি আমার ভাইয়ের সম্পদ আমার ভাইকে আমি বুঝাইয়া দিতাম, আমি আমার ভাইয়ের হক আমি আমার ভাইকে বুঝাইয়া দিয়েছি, আমি আমার বোনের হক আমি আমার বোনকে দিতাম। আল্লাহ, এই সম্পদ দিয়ে আমি কি করেছি জানো? আল্লাহ, আমি মসজিদে দান করেছি, মাদ্রাসায় দান করতাম, আল্লাহ আমি মাহফিলে দান করেছি, আল্লাহ আমি গরিব দুঃখী মানুষের, অসহায় মানুষের পেছনে আমি দান করেছি। আল্লাহ, এমন কোন খাত নাই যেই খাতে দান করলে তুমি খুশি হইতা না। আল্লাহ, আমি জনগণের কল্যাণে ব্যয় করেছি, গরিব মানুষের পিছনে ব্যয় করেছি, আল্লাহ আমি অসহায় মানুষের পিছনে ব্যয় করেছি, সমাজের কল্যাণের জন্য আমি দান করেছি, আল্লাহ আমি খরচ করেছি। আল্লাহ বলবেন, গোলাম কার জন্য করেছো, কার জন্য করেছো? আল্লাহ বলবেন, গোলাম কার জন্য করেছো এই ইবাদত, এই দান সদকা তুই কার জন্য করেছো? ওই দানবীর বান্দা বলবেন, আল্লাহ, লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ আমি তোমার জন্য করলাম, তোমার জন্য করেছি। আল্লাহ বলবেন, খবরদার বান্দা, মিথ্যা বলিস না, মিথ্যা বলবি না। দান সাদাকা করেছো ঠিক, তবে আমার জন্য নয়, ব্যয় করেছো ঠিক, তবে আমার জন্য নয়। দুনিয়ার মানুষ তোমাকে বড় দানবীর বলে ডাকলে বান্দা তুই খুশি হয়ে যাইতা। নামের শুরুতে আলহাজ বিশিষ্ট দানবীর বিশিষ্ট দানশীল না লিখলে বান্দা বেজার হয়ে যাইতা। যারে গোলাম যাও যাও, মানুষ তোমাকে দানবীর বলে ডেকেছে, মানুষ তোমাকে দানশীল বলে ডেকেছে, আলহাজ বলে ডেকেছে। দুনিয়ার নিয়তের উপরে বরকত দুনিয়াতে পেয়ে গেছো, আমার দরবারে কিছু নাই, আমার দরবার থেকে হালাল। আল্লাহ তাআলা অনুরূপভাবে ফেরেশতাদেরকে, আযাবের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতার দলেরা, আমার এই দানবীর নাফরমানকে উপর করে শোয়াও, আমার এই নাফরমানকে উপর করে শোয়াইয়া এই নাফরমানকে টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের মধ্যে দিয়ে ফালাও। আল্লাহর আযাবের ফেরেশতারা তখন ওই দানবীর বান্দাকে উপর করে শুয়াইয়া টেনে টেনে হেচড়ায়া হেচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফালাইবে। ও বন্ধুরা আমার, যা বুঝাইতে চাইলাম, যেই কথা বুঝাইতে চাইলাম, এজন্য মানুষ নামাজি হওয়ার পরেও জাহান্নামে যাবে, মানুষ যাকাতদার হওয়ার পরেও জাহান্নামে যাবে, রোজাদার হওয়ার পরেও জাহান্নামে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আল্লাহর রাস্তায় খরচ করার পরেও জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। মানুষ আল্লাহর ইবাদত বান্দেগী করার পরেও জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। বলে তার কারণ কি? কারণ কি? কেন আগুনের মধ্যে জাহান্নামে যাবে? বলে তার একটাই কারণ, একটাই কারণ, ওই বান্দার দিল ভালো ছিল না, ইখলাস ছিল না, দিলটা ভালো ছিল না, দিলটা ভালো ছিল না। কারণ বান্দা নামাজ পড়ছে মানুষকে দেখাবার জন্য, বান্দা রোজা রেখেছে মানুষকে দেখাবার জন্য, বান্দা আমল করেছে, তেলাওয়াত করেছে মানুষকে দেখাবার জন্য, মানুষ আমাকে জাকিরিন বলবে। বান্দা নামাজ পড়েছে মানুষকে দেখাবার জন্য, মানুষ আমাকে নামাজি বলে ডাকবে। বান্দা রোজা রেখেছে মানুষকে দেখাবার জন্য, মানুষ আমাকে রোজাদার বলে ডাকবে। মানুষকে দেখাবার জন্য যাকাত দিয়েছে, মানুষ আমাকে যাকাতদার বলে ডাকবে। আল্লাহর রাস্তায় খরচ করেছে মানুষকে দেখাবার জন্য, মানুষ আমাকে দানবীর বলে ডাকবে। বলে এই এক নিয়তের কারণে, এই একটা কারণে ওই বান্দার সব আমলগুলো আল্লাহর রাস্তায় সব বরবাদ হয়ে যাবে। এই কারণে বান্দা নামাজি হওয়ার পরেও জাহান্নামের আগুনের মধ্যে যাবে, বান্দা রোজা রাখার পরেও জাহান্নামে যাবে, শহীদ হওয়ার পরেও জাহান্নামে যাবে, দানবীর হওয়ার পরেও জাহান্নামে যাবে। বুঝে থাকলে বলেন, আজকের পর থেকে হায়াতের জিন্দেগিতে যতদিন বাঁচবো, যতদিন থাকবো, একটু মোহাব্বতের সাথে বলেন, যতটুকুই আমল করব ততটুকু করব একমাত্র কার জন্য?
রাজি আছি ইনশাআল্লাহ? একটু মহব্বতে বলেন না, রাজি আছি ইনশাআল্লাহ? হায়াতের জিন্দেগিতে যতদিন বাঁচবো, যতদিন থাকবো, যতদিন আল্লাহ বাঁচাবেন, যতটুকু আমল করব, যতটুকু ইবাদত করব, নামাজ তো পড়তেই হবে, তবে যদি কাজা হয়ে যায়ও, যতটুকুই নামাজ পড়বো, যতটুকুই রোজা রাখবো, যতটুকু আমল করব, ততটুকুর পিছনে সন্তুষ্টি খুঁজবো একমাত্র ইনশাআল্লাহ। এই কথাটা মানতে পারবেন তো ইনশাআল্লাহ? যদি এতটুকু করেন তো আপনি আমি বুদ্ধিমান। যদি এই কাজগুলো করি তো আপনি আমি বুদ্ধিমান। নবীজি এই কথা